লাইভ প্রোগ্রামে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি যে বুদ্ধিমান মানুষেরা কোন পাঁচটি হ্যাবিটস মেনে চলেন। তো আপনারা যদি এই লাইভ প্রোগ্রামে থেকে থাকেন, এই লাইভ প্রোগ্রামটিতে একটি লাইক করবেন। এছাড়া আপনার মতামত কমেন্ট করে জানাতে পারেন এবং আপনি কোন গুরুত্বপূর্ণ হ্যাবিটসগুলো মেনে চলেন এবং কোন হ্যাবিটসগুলো মেনে চলার কারণে আপনার উন্নতি হচ্ছে, আপনি সফলতা পাচ্ছেন, সে সমস্ত হ্যাবিটসগুলো আপনি আমাদেরকে জানাতে পারেন, তাতে আমরাও সমৃদ্ধ হব। তো চলুন আমরা পরপর কয়েকটি বুদ্ধিমান মানুষের হ্যাবিটস নিয়ে আলোচনা করি। বুদ্ধিমান মানুষেরা প্রথমত যে হ্যাবিটসটা মেনে চলেন সেটা হলো আর্লি রাইজিং। আর্লি রাইজিং কথার অর্থ হলো তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। তাড়াতাড়ি আপনি যদি ঘুম থেকে ওঠেন তাহলে আপনি অন্যদের তুলনায় অনেক বেশি সময় পেয়ে গেলেন সারাদিনের কাজ করার জন্য। অর্থাৎ আপনি যদি সকাল 6টার সময় ওঠেন তাহলে আপনার দিনটা কিন্তু 6টা থেকেই শুরু হয়ে গেল। অর্থাৎ আপনি কিন্তু 6টা মানে অন্যদের তুলনায় যারা 8টাতে ঘুম থেকে উঠছে তার তুলনায় 2 ঘন্টা আগে থেকে আপনি দিনের কাজ শুরু করলেন। অর্থাৎ আপনি কিন্তু বেশি পরিমাণে সময় পেয়ে যাচ্ছেন, বেশি সময় পেয়ে যাবেন সারাদিনের কাজ করার জন্য। এছাড়া আর্লি রাইজিং আপনাকে লক্ষ্য নির্ধারণ করতে, ব্যায়াম করতে এবং ডিস্ট্রাকশন হওয়ার আগে ফোকাস করতে সাহায্য করে। অর্থাৎ আর্লি রাইজিং হওয়ার কারণে আপনি যেমন সময় পাচ্ছেন সারাদিনে বেশি বেশি কাজ করার জন্য, সেই সঙ্গে আপনি শরীরচর্চা করতে পারবেন, বিভিন্ন রকমের ব্যায়াম করতে পারবেন, তার জন্য অনেকটা বেশি সময় পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি ডিস্ট্রাকশন থেকে, অর্থাৎ আপনার অন্য কোনো জায়গায় মনোযোগ যাওয়ার থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন যদি আপনি আর্লি রাইজিং করে থাকেন এবং সেই সঙ্গে শরীরচর্চা করে থাকেন। এবং আপনি সারাদিন কী কী করবেন সেই সব বিষয়ের উপরে আপনি তাড়াতাড়ি ফোকাস করতে পারবেন। কিন্তু আপনি যদি দেরি করে ঘুম থেকে ওঠেন তাহলে আপনি কিন্তু সময় পাবেন না যে কোথায় কী করবেন এসব করার বা দেখার বা এসব নিয়ে ভাবার সময় আপনি পাবেন না। তাই বুদ্ধিমান মানুষেরা এই হ্যাবিটসটা অবশ্যই মেনে চলে, সেটা হলো আর্লি রাইজিং। এরপরে যে হ্যাবিটসটা বুদ্ধিমান মানুষেরা মেনে চলে সেটাকে বলে রিফ্লেক্টিং জার্নালিং। আপনি যদি প্রতিদিন আপনার থটস, অর্থাৎ আপনি কি কি ভাবেন সারাদিনে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে, এক্সপিরিয়েন্সেস, আপনার কী কী বিষয়ে অভিজ্ঞতা আছে সে সমস্ত বিষয়গুলো নিয়ে, অন্তর্দৃষ্টিগুলি লিখে রাখেন। অন্তর্দৃষ্টি মানে আপনি আপনার মনের মধ্যে কোন কোন বিষয়গুলো দেখতে পান বা কোন কোন বিষয়গুলো নিয়ে আপনি চিন্তা করেন, সেগুলো যদি আপনি খাতায় লিখে রাখেন তাহলে আপনি আপনার মনকে স্পষ্ট করে বুঝতে পারবেন যে আপনার কোন জিনিসটা পছন্দ, কোন জিনিসটা অপছন্দ, কোন জিনিসটার প্রতি আপনার ইন্টারেস্ট আছে, কোন জিনিসটার প্রতি আপনার আগ্রহ আছে, এই সমস্ত বিষয়গুলো সম্বন্ধে আপনি জানতে পারবেন। তাই আপনার প্রতিদিনের অন্তর্দৃষ্টি অর্থাৎ আপনার মনের মধ্যে কী চলছে, আপনার থটস, আপনার এক্সপিরিয়েন্স, এই সমস্ত বিষয়গুলো লিখে রাখা প্রয়োজন। আপনি আপনার অন্তর্দৃষ্টি লিখে রাখার কারণে আপনার নির্দেশগুলি শনাক্ত করতে পারবেন এবং মূল্যবান পাঠগুলি খুঁজে পাবেন। অর্থাৎ আপনার মনের মধ্যে কী বিষয়গুলি চলছে সে সমস্ত বিষয়গুলো আপনি শনাক্ত করে সেগুলো খুঁজে পাবেন। এছাড়া তৃতীয় পয়েন্ট হলো কন্টিনিউয়াস লার্নিং। বুদ্ধিমান মানুষেরা যে হ্যাবিটসটা অবশ্যই মেনে চলে এবং এটা অবশ্যই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কন্টিনিউয়াস লার্নিং। প্রতিদিন বই পড়া, বই পড়া মানে ভালো ভালো বই পড়া, কোনো কার্যের মাধ্যমে আপনি আপনার জ্ঞানকে প্রসারিত করতে পারেন। তাহলে প্রতিদিন আপনি বই পড়তে পারেন বা কোনো কাজের মাধ্যমে আপনি আপনার জ্ঞানকে প্রসারিত করা অর্থাৎ আপনি আপনার জ্ঞানকে বাড়াতে পারেন। এই জ্ঞান আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। অর্থাৎ আপনি কোথায় পৌঁছাতে চান, আপনার লক্ষ্য কী আছে, সেই লক্ষ্যে পৌঁছাতে কিন্তু এই জ্ঞান আপনাকে অনেকভাবে সাহায্য করবে। তাই আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনি যেন প্রতিনিয়ত শিখতে থাকেন। তার জন্য অবশ্যই বই পড়া তো অবশ্যই গুরুত্বপূর্ণ। বই পড়ার পাশাপাশি আপনি যে সমস্ত স্কিলে আপনি উন্নত করতে চাইছেন সে সমস্ত স্কিল যাদের কাছে আছে, মানে যারা এই সমস্ত বিষয়ে পারদর্শী, তাদের সান্নিধ্যে থাকতে পারেন, তাদের কাছ থেকে প্রশিক্ষণ নিতে পারেন, প্রতিনিয়ত সেই বিষয়টা নিয়ে ভাবতে পারেন, প্রতিনিয়ত সেই বিষয়ে প্র্যাকটিস করতে পারেন। তাহলে দেখবেন আপনার সেই বিষয়ে অবশ্যই উন্নতি হবে, আপনার জ্ঞান প্রসারিত হবে। তাহলে সেই জ্ঞান আপনাকে কি করবে? সেই জ্ঞান আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে, আর সেই সঙ্গে আপনার ক্রিয়েটিভিটি বৃদ্ধি করবে। ক্রিয়েটিভিটি অর্থাৎ আপনি নতুন কিছু ভাবতে, নতুন কিছু সৃষ্টি করতে আপনি সফল হবেন। চতুর্থ যে হ্যাবিটস বুদ্ধিমান মানুষেরা মেনে চলেন সেটা হচ্ছে ফোকাসড টাইম ব্লকিং। কাজের প্রতি ডেডিকেটিভ থাকা এবং নিরবিচ্ছিন্ন সময় নির্ধারণ করা আপনাকে কঠিন কাজ করতে সক্ষম করে। মানে আপনি যদি আপনার কাজের প্রতি ডেডিকেটিভ থাকেন, মানে কাজটা অবশ্যই করবেন এমন মনোযোগ যদি আপনার থাকে, এমন প্রতিজ্ঞা যদি আপনার থাকে, আর নিরবিচ্ছিন্ন সময় যদি আপনি খুঁজে বের করেন, মানে আপনার কাজটা করার জন্য আপনি যদি নিরবিচ্ছিন্ন একটা সময় নির্ধারণ করে থাকেন, তাহলে আপনার যতই কঠিন কাজ হোক না কেন আপনি সেই কাজটা করতে সক্ষম হবেন। এই কাজ আপনাকে কি করবে? উৎপাদনশীলতা বাড়াবে এবং মাল্টিটাস্কিংয়ের নেতিবাচক প্রভাবকে কমিয়ে দেবে। উৎপাদনশীলতা বাড়াবে মানে যতই আপনি নিরবিচ্ছিন্ন হয়ে এবং ডেডিকেটিভভাবে কাজটা করবেন ততই আপনার উৎপাদনশীলতাটা বাড়াতে থাকবে। আর মাল্টিটাস্কিংয়ের নেতিবাচক প্রভাব কমিয়ে দেবে, অর্থাৎ মাল্টিটাস্কিংয়ের ফলে যে সমস্ত নেতিবাচক প্রভাব আসে সে সমস্ত প্রভাবগুলোকে কমিয়ে দেয়। মাল্টিটাস্কিং বলতে একসঙ্গে অনেকগুলো কাজ, একসঙ্গে অনেকগুলো কাজ করলে অনেক সময় অনেক নেতিবাচক প্রভাব পড়ে। সেই নেতিবাচক প্রভাবগুলো থেকে আপনাকে বাঁচাতে পারে যদি আপনি ডেডিকেটিভ থাকেন, যে আপনি যদি দৃঢ় প্রতিজ্ঞ থাকেন যে এই কাজটি আমি অবশ্যই করব। পঞ্চম যে সিক্রেট হ্যাবিটস জ্ঞানী মানুষরা মেনে চলেন সেটা হচ্ছে কৃতজ্ঞতা অনুশীলন। আপনার জীবনের ইতিবাচক দিকগুলিকে নিয়মিত স্বীকার করা, মানে আপনার জীবনে কি ইতিবাচক দিক আছে, অর্থাৎ আপনি কি কি সুযোগ সুবিধা ভোগ করছেন। ধরো আপনার পিতামাতা আছে, সেটাও আপনার ইতিবাচক হতে পারে, কারণ পৃথিবীতে অনেকে আছে যে যাদের পিতামাতা নেই। আপনার একটা বাড়ি আছে, সেটাই অনেকটা বড় অনেকের কাছে। তো এই সমস্ত কৃতজ্ঞতা, অর্থাৎ আপনার যা যা আছে সে সমস্ত জিনিসগুলো থাকার জন্য ঈশ্বরের কাছে আপনার কৃতজ্ঞ থাকতে হবে। তাই কৃতজ্ঞতা স্বীকার করা এটা নিয়মিত একটা অভ্যাস, এটা আপনার করতে হবে। এবং উপলব্ধি করা, তাহলে কৃতজ্ঞতা শুধু স্বীকার করলে হবে না, সেটা আপনার মন থেকে সেটাকে উপলব্ধি করতে হবে। উপলব্ধি করা আপনার মানিয়ে নেওয়ার ক্ষমতাকে বৃদ্ধি করে, অর্থাৎ এ সমস্ত বিষয়গুলো যদি আপনি উপলব্ধি করতে পারেন তাহলে আপনি আপনার পারিপার্শ্বিক যে সমস্ত পরিস্থিতি, সে খারাপ হোক ভালো হোক, সেই সমস্ত পরিস্থিতির সঙ্গে আপনি নিজেকে মানিয়ে নিতে পারবেন। তাই মানিয়ে নেওয়াটাকে আপনার বৃদ্ধি করবে আপনি যদি কৃতজ্ঞতা স্বীকার করেন। মানসিক সুস্থতা বৃদ্ধি করে, আপনার মানসিক সুস্থতা বৃদ্ধি করবে এবং উন্নতির মানসিকতাকে উৎসাহিত করবে। অর্থাৎ আপনি যদি ইতিবাচক দিকগুলো, আপনার জীবনে যে সমস্ত ইতিবাচক দিকগুলো আছে, আপনার কী কী আছে সেই সমস্ত বিষয়ে যদি ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ থাকেন, ঈশ্বরকে ধন্যবাদ জানান এবং সেই বিষয়গুলো থাকার জন্য আপনি যদি খুশি হন, মনে মনে আপনি নিজেকে খুশি মনে করেন, তাহলেই আপনি এ সমস্ত উপলব্ধি তো করতে পারবেন, একটা মানসিক শান্তি তো উপলব্ধি করতে পারবেন, সে সঙ্গে মানসিক সুস্থতা আপনার বৃদ্ধি পাবে, আপনার প্রচুর মানসিক সুস্থতা বৃদ্ধি পাবে। আপনি দেখবেন যারা সবসময় ভাবে যে তার কী নেই, সে সমস্ত বিষয়গুলো নিয়ে যারা চিন্তাভাবনা করে তারা কিন্তু আস্তে আস্তে মানসিক দিক থেকে হতাশ হয়ে পড়ে, তাদের সবসময় মন খারাপ থাকে। কিন্তু যারা সবসময় ভাবে যে তাদের কী কী বিষয় আছে, তাদের কিন্তু সবসময় মন ভালো থাকে। পৃথিবীতে কোনো মানুষই পারফেক্ট নয়, তার কাছে সব কিছু থাকা সম্ভব নয়। কিন্তু যদি আপনি সর্বদাই ভাবেন যে আপনার কী কী আছে এবং সে সমস্ত বিষয়গুলো যদি আপনি উপলব্ধি করতে পারেন, তাহলে আপনি মানসিকভাবে সুস্থ থাকবেন। আপনার মানসিক সুস্থতা বৃদ্ধি পাবে, সে সঙ্গে উন্নতির মানসিকতাকে উৎসাহিত করবে। অর্থাৎ আপনি যাতে আরও উন্নতি করতে পারেন, সেজন্য আপনার উন্নতির মানসিকতাকে এটা আরও উৎসাহিত করে। মনে রাখবেন, ধারাবাহিকতা এবং ধৈর্য আপনাকে পারে সাফল্যের শীর্ষে নিয়ে যেতে। অর্থাৎ ধারাবাহিকতা বলতে কোনো একটা কাজ নিয়মিত নিয়মনিষ্ঠাভাবে করে যাওয়া, এটাকে বলে ধারাবাহিকতা। তো এই ধারাবাহিকতা এবং ধৈর্যের সাথে, অনেকে ধৈর্য হারিয়ে ফেলে, সাফল্য তাড়াতাড়ি আসে না। সাফল্য পাওয়ার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে, প্রতিনিয়ত একটা কাজ করে যেতে হবে, তবেই আপনার সফলতা আসবে। তাই ধারাবাহিকতা এবং ধৈর্য আপনাকে পারে সাফল্যের শীর্ষে নিয়ে যেতে। তো এই সমস্ত অভ্যাসগুলো আপনি যদি মেনে চলেন, তাহলেই আপনি পারবেন একজন বুদ্ধিমান মানুষের মতো সাফল্যের শীর্ষে পৌঁছাতে। শুধুমাত্র কোনো কাজ করলেই হয় না, সেটাকে বুদ্ধিমত্তার সাথে করতে হয়। দেখবেন যারা ভ্যান চালায় বা যারা পরিশ্রম করে মাঠে ঘাটে, তারা কিন্তু বড় লোক হতে পারে না। কিন্তু যারা দেখবেন বুদ্ধিমত্তার সাথে স্মার্ট ওয়ার্ক করে, তারা কিন্তু অল্প পরিশ্রমের মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করে এবং তারা আর্থিক দিক থেকে লাভবান হয়, তারা ধনী হয়। তাই শুধুমাত্র পরিশ্রম করলে হবে না, বুদ্ধিমান মানুষের থেকে শিখতে হবে যে তারা কীভাবে পরিশ্রম করছে, তারা কী কী অভ্যাসগুলো মেনে চলছে। তাহলেই আপনিও একজন ধনী মানুষ হতে পারবেন, একজন সফল মানুষ হতে পারবেন। তাহলে যে সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করলাম সেগুলো হচ্ছে প্রথমত আর্লি রাইজিং। আর্লি রাইজিং করবেন, অর্থাৎ তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন। শুধু ঘুম থেকে উঠলেই হবে না, ওটার সঙ্গে সঙ্গে শরীরচর্চা করা, আপনি সারাদিন কী কী কাজ করবেন সেগুলো নির্ধারণ করা, এগুলো করবেন। তাহলে আপনার ডিস্ট্রাকশন থেকে আপনি অনেক দূরে থাকবেন, আপনি ফোকাস করতে পারবেন আপনার কাজের উপরে। দ্বিতীয় যে পয়েন্টটি বলেছিলাম সেটা হলো রিফ্লেক্টিং জার্নালিং, অর্থাৎ আপনার মনের মধ্যে কী চলছে, আপনার পছন্দ, আপনার ভালো লাগা, আপনার কোন বিষয়ে ইন্টারেস্ট আছে, কোন বিষয়ে আগ্রহ আছে, সে সমস্ত বিষয়গুলো আপনি যখন অন্তর্দৃষ্টি দিয়ে দেখবেন বা সেটা যদি প্রতিদিন আপনি লিখে রাখেন, তাহলে আপনি আপনার অন্তরের অর্থাৎ আপনার মনের মূল্যবান পার্টগুলো পাবেন এবং সেটাকে কাজে লাগিয়ে আপনি পরবর্তীতে অনেক কাজ করতে পারবেন। তৃতীয় যে পয়েন্টটি বলেছিলাম সেটা হচ্ছে কন্টিনিউয়াস লার্নিং, অর্থাৎ আপনাকে প্রতিনিয়ত শিখে চলতে হবে, অর্থাৎ আপনাকে প্রতিনিয়ত শিখতে হবে। তার জন্য আপনি প্রতিনিয়ত বই পড়বেন, প্রতিনিয়ত কোনো একটা কার্যের মাধ্যমে আপনার স্কিলের প্র্যাকটিস করে যাবেন। আপনার জ্ঞান যাতে যে কোনোভাবে বৃদ্ধি পায় সেদিকে লক্ষ্য রাখবেন, সবসময় লার্নিং অ্যাটিটিউড রাখবেন। তাহলে দেখবেন আপনার জ্ঞান বৃদ্ধি পাচ্ছে, আর এই জ্ঞানই আপনাকে পৌঁছে দেবে আপনার সাফল্যের শীর্ষে এবং আপনার ক্রিয়েটিভিটিও বাড়িয়ে দেবে। চতুর্থ যেটা বলেছিলাম সেটা হলো ফোকাস টাইম ব্লকিং, অর্থাৎ আপনার কাজের প্রতি ডেডিকেটিভ থাকতে হবে। যে আপনি যদি নির্ধারণ করেন যে ওই সময় থেকে ওই সময়ের মধ্যে আমি এই কাজটি করে ফেলবো, তো আপনাকে ঠিক সেই সময়ের মধ্যে কাজটা করতে হবে, সেই সময় অন্তত কাজটা শুরু করতে হবে। তো এটাকে বলে টাইম ব্লকিং। আপনার কাজের প্রতি ডেডিকেটিভ থাকতে হবে, নিরবিচ্ছিন্ন সময় নির্ধারণ করতে হবে, তাহলেই আপনি পারবেন কোনো কঠিন কাজকে সক্ষমভাবে করতে। এতে আপনার উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে, মাল্টিটাস্কিংয়ের যে প্রভাবগুলো আছে, নেতিবাচক প্রভাবগুলো আছে, সেগুলো থেকে আপনি মুক্তি পাবেন। আর পঞ্চম যে হ্যাবিটসের কথা বলেছিলাম সেটা হলো কৃতজ্ঞতা অনুশীলন, অর্থাৎ আপনাকে প্রত্যেক দিন সকালে কৃতজ্ঞতা অনুশীলন করা উচিত। আপনার জীবনে যে ইতিবাচক দিকগুলি আছে, অর্থাৎ আপনার সঙ্গে যে সমস্ত ভালো ভালো জিনিসগুলো ঘটছে, সে সমস্ত জিনিসগুলো আপনাকে প্রতিনিয়ত স্মরণ করা উচিত। আর সেগুলোকে মনে মনে উপলব্ধি করলে আপনার মানসিক সুস্থতা বৃদ্ধি পাবে, আপনার মানসিক টেনশন কমে যাবে, আর আপনি উন্নতির মানসিকতাকে উৎসাহিত করবেন, মানে আপনার মানসিকতা যাতে আরও উন্নত হয় সেটাকে আপনি উৎসাহিত করতে পারবেন। আর লাস্ট যে কথা বলবো সেটা হচ্ছে আপনি মনে রাখবেন, ধারাবাহিকতা এবং ধৈর্য আপনাকে পারে আপনার সাফল্যের শীর্ষে নিয়ে যেতে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। Thank you.